Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS exam 2024 আজ থেকে শুরু হয়েছে। আজকে হচ্ছে 30শে সেপ্টেম্বর। তো আজকে 30শে সেপ্টেম্বরের প্রথম শিফটের কিছু মেমোরি বেসড কোশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সবচেয়ে কম? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সবচেয়ে কম? এটা হচ্ছে দাদরা ও নগর হাভেলি। দাদরা ও নগর হাভেলি সাক্ষরতার হার সবচেয়ে কম কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে। দেখো, দাদরা ও নগর হাভেলির সাক্ষরতার হার ছিল 76.24%, যেখানে মেল সাক্ষরতার হার ছিল 85.17% এবং ফিমেল ছিল 64.32%। কয়টি দেশের সাথে ভারতের স্থল সীমানা রয়েছে? কয়টি দেশের সাথে ভারতের স্থল সীমান্ত রয়েছে? এটা রয়েছে 60টি। 60টি দেশের সাথে ভারত স্থলপথে সীমানা শেয়ার করে। সেই 60টি দেশ কি কি? আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, চীন, বাংলাদেশ, ভুটান ও মায়ানমার। এই 60টি দেশের সাথে ভারত স্থলপথে সীমানা শেয়ার করে। এর মধ্যে সবচেয়ে বেশি সীমানা শেয়ার করে কোন দেশের সাথে? বাংলাদেশের সাথে 4096 কিমি। সবচেয়ে কম সীমানা শেয়ার করে কোন দেশের সাথে? আফগানিস্তানের সাথে। কত কিমি? 106 কিমি। তাহলে কম করে আফগানিস্তানের সাথে, বেশি করে বাংলাদেশের সাথে। মুম্বাইয়ের নালন্দা নৃত্য গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠাতা কনক রেলে কোন নৃত্যের সাথে সম্পর্কিত? মুম্বাইয়ের নালন্দা নৃত্য গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠাতা কনক রেলে কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি মোহিনীআট্টম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। মোহিনীআট্টম কোথাকার ক্লাসিক্যাল ডান্স? মোহিনীআট্টম হলো কেরালার ক্লাসিক্যাল ডান্স। এছাড়া এই কনক রেলে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 1989 সালে, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 2013 সালে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 1994 সালে, কালিদাস সম্মান পুরস্কার পেয়েছেন 2006 সালে। সোডিয়াম বাইকার্বনেট, যেটা বেকিং সোডা, এর রাসায়নিক সংকেত কি? সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ বেকিং সোডার রাসায়নিক সংকেত কি? এর রাসায়নিক সংকেত হলো NaHCO3, sodium bicarbonate, NaHCO3। Next, Maurya বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 322 খ্রিস্টপূর্বাব্দে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? বিন্দুসার। বিন্দুসারের পর সম্রাট অশোক, অশোকের পর সম্রাট দশরথ। এছাড়া মৌর্য বংশের শেষ সম্রাট বললে বৃহদত্ত। এবং মৌর্য বংশের পর কোন বংশ মগধের সিংহাসনে রাজত্ব করেছিল? সেক্ষেত্রে হবে শুঙ্গ বংশ। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ।
লোসার উৎসব কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? লোসার উৎসব কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? এটা পালিত হয় লাদাখ, লাদাখে পালিত হয়। লাদাখি নববর্ষের সূচনা হিসাবে এটা পালিত হয় লোসার উৎসব। টমেটো লাল রঙের হওয়ার কারণ কি? টমেটো যে লাল রঙের হয় তার কারণ কি? টমেটো লাল রঙের হওয়ার কারণ হলো লাইকোপিন নামক রঞ্জক। লাইকোপিন নামক রঞ্জকের কারণে টমেটোর রং লাল হয়। এছাড়া গাজর লাল কেন হয়? বিটা ক্যারোটিন রঞ্জকের জন্য, বিটা ক্যারোটিন। কোন রাজবংশ বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? কোন রাজবংশ বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সঙ্গম রাজবংশ। সঙ্গম রাজবংশ। দেখো, বিজয়নগর 1336 সালে সঙ্গম রাজবংশের হরিহর এবং বুক্কা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল 1336 খ্রিস্টাব্দে। কোন রাজবংশের দ্বারা? সঙ্গম রাজবংশের দ্বারা। সঙ্গম রাজবংশের কোন রাজা দ্বারা? হরিহর এবং বুক্কা, হরিহর এবং বুক্কা। নেক্সট, কে ইন্দোর ঘরানার প্রতিষ্ঠাতার জন্য পরিচিত? কে ইন্দোর ঘরানার প্রতিষ্ঠাতার জন্য পরিচিত? তিনি ওস্তাদ আমির খান। ওস্তাদ আমির খান ইন্দোর ঘরানার জন্য প্রতিষ্ঠিত। এই কোশ্চেনটা এসএসসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিংবা আমি এসএসসি প্র্যাকটিস সেট যে করাচ্ছিলাম, যে প্র্যাকটিস সেটের সিরিজ, সেখানে এটা দেওয়া ছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 51A কোন পার্টের অন্তর্গত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 51A কোন পার্টের অন্তর্গত? এটা পার্ট 4A এর অন্তর্গত। পার্ট 4 এর অন্তর্গত হলো অনুচ্ছেদ 51A। দেখো, অনুচ্ছেদ 51A কিসের সাথে সম্পর্কিত? মৌলিক কর্তব্য, অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিজের সাথে সম্পর্কিত, মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সেই সময় 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল। এর মধ্যে 8টি স্বর্ণ সিং কমিটি রেকমেন্ড করেছিল এবং 2টি তখন ইন্দিরা গান্ধী সরকার ইমপ্লিমেন্ট করেছিল। এবং এই 1976 সালে 42তম সংবিধান সংশোধনী মাধ্যমে যখন 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এবং এটা অ্যাড করা হয়েছিল 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কিন্তু এটা চালু কবে হয়েছিল বা লাগু কবে হয়েছিল? লাগু হয়েছিল কিন্তু 1977 সালের 3 জানুয়ারি। 1977 সালের 3 জানুয়ারি এটা লাগু হয়েছিল। পরে অর্থাৎ 2002 সালে, পরে 2002 সালে 86তম অ্যামেন্ডমেন্টের দ্বারা আরও একটি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো 11টি। 86তম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল 2002 সালে, তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী।
রবি শস্য কখন বপন করা হয়? রবি শস্য বপন করা হয় অক্টোবর থেকে ডিসেম্বর মাসে এবং রবি শস্যের যে ফসল সেটা কাটা হয় কখন? এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত কাটা হয়। হলুদের রং হলুদ কোনটির উপস্থিতির কারণে হয়? হলুদের রং যে হলুদ সেটা কোনটির উপস্থিতির কারণে হয়? এটা হয় কারকুমিনের কারণে, কারকুমিনের কারণে হলুদের রং হলুদ হয়। মৌসিনরাম কোন রাজ্যে অবস্থিত? মৌসিনরাম কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মেঘালয়, মেঘালয়ে অবস্থিত মৌসিনরাম। যদি বলা হয় মেঘালয়ের কোথায়, সেক্ষেত্রে হবে মেঘালয় রাজ্যের শিলং মালভূমিতে অবস্থিত খাসি পাহাড়ে, খাসি পাহাড়ে অবস্থিত মৌসিনরাম। নেক্সট, 2023 সালের WPL অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগে RCB অর্থাৎ রাজস্থান রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলের অধিনায়ক কে ছিলেন? RCB দলের অধিনায়ক কে ছিলেন 2023 সালের WPL অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগে? তিনি হলেন স্মৃতি মান্ধানা, স্মৃতি মান্ধানা ছিলেন ক্যাপ্টেন। নেক্সট, পাঞ্জাব বিধান পরিষদ কবে বিলুপ্ত করা হয়? পাঞ্জাব বিধান পরিষদ কবে বিলুপ্ত করা হয়? এটা করা হয় 1 জানুয়ারি 1970, 1970 সালের 1 জানুয়ারি পাঞ্জাব বিধান পরিষদ বিলুপ্ত করা হয়। সঞ্জনা বাথুলা কোন খেলার সাথে সম্পর্কিত? সঞ্জনা বাথুলা কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি speed skating track athlete, speed skating track athlete. নিম্নের কোন বইটি দাদাভাই নৌরোজি দ্বারা রচিত? নিম্নের কোন বইটি দাদাভাই নৌরোজি দ্বারা রচিত? সেটা হলো Drain of Wealth, Drain of Wealth কিন্তু দাদাভাই নৌরোজি দ্বারা রচিত। ডাক্তার শফিকুর রহমান বার্ক কোন রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত? ডাক্তার শফিকুর রহমান বার্ক কোন রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত? তিনি সমাজবাদী পার্টির সাথে সম্পর্কিত, সমাজবাদী পার্টির সাথে সম্পর্কিত। এম.কে মুন্সি রচিত the glory of Patan কোন ভাষায় লেখা হয়েছে? এম.কে মুন্সি রচিত the glory of Patan কোন ভাষায় লেখা হয়েছে? এটা লেখা হয়েছে গুজরাটি ভাষায়, গুজরাটি ভাষায় লেখা হয়েছে। The pharmacy amendment bill 2023-এ কোন আইন সংশোধন করা হয়? The pharmacy amendment bill 2023-এ কোন আইনটিকে সংশোধন করা হয়? এটা হলো ফার্মেসি অ্যাক্ট 1948, ফার্মেসি অ্যাক্ট 1948 এটাকে সংশোধন করা হয়। নেক্সট, এছাড়া আর একটা প্রশ্ন ছিল যে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান মানে ডিসেন্ডিং অর্ডারে সাজানো ছিল, সাজাতে বলা হয়েছিল। তো ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান হলো ভারতরত্ন 1 নম্বরে, 2 নম্বরে হচ্ছে পদ্মবিভূষণ 2 নম্বরে, 3 নম্বরে হচ্ছে পদ্মবিভূষণ 3 নম্বরে এবং 4 নম্বরে হচ্ছে পদ্মশ্রী, 4 নম্বরে হচ্ছে পদ্মশ্রী। তো এই অর্ডারে যে সাজাবে সেটাই ঠিক, কারণ সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন, 2 নম্বরে হচ্ছে পদ্মবিভূষণ, 3 নম্বরে হচ্ছে পদ্মভূষণ এবং 4 নম্বরে হচ্ছে পদ্মশ্রী। তো এই ছিল SSC MTS পরীক্ষা আজকের প্রথম শিফটের মেমোরি বেসড কোশ্চেন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্ত, ওকে বাই।